আসসালামু আলাইকুম। আমাদের একজন কাস্টমারের আজকে বিল্ডিং কাজ কমপ্লিট হয়েছে, হ্যান্ড ওভার দেওয়ার সময় আসছিলাম তাদের বিল্ডিংটা মাফি কত স্কোয়ার ফুট কাজ হয়েছে সেটা দেখানোর জন্য। এখন মাপার কাজ চলতেছে। দেখুন,
12 এক আছে,
ছাদের এই জায়গাটা বাড়তে, এই কারণে এটা আলাদা মাপা হইতেছে আর কি, এটা আলাদা মাপ হইতেছে।
10 এক হয়েছে নি?
এখন মাপ তো চলতেছে আপনার সিঁড়ির রুম। সিঁড়ির রুমের কাজ তো আলাদা, এই কারণে সিঁড়ির রুমটার কাজ মাপ চলতেছে।
বরাবর বরাবর 32। 7
এখন মেজারমেন্ট করে বিল্ডিং এর টয়লেটের ডফ ওয়াল।
6 7
এখানে ওই কিচেন রুমের যে এই শেলগুলো আছে এগুলো আসলে মেজারমেন্ট করা হবে আর কি।
11।
কারণ অনেক সময়
7
7
একটা বিল্ডিংয়ে 3-4টা শেল দেওয়া যায়, মিস্ত্রি নিচ থেকে দেয়। অতিরিক্ত শেলগুলো দিলে সেগুলো আসলে মেজারমেন্ট করে মিস্ত্রিকে পয়সা দিতে হয় আর কি। এখানে এরা কিচেন রুম অনেকগুলো শেল দিছে, প্লাস রুমগুলো তো অতিরিক্ত শেল ব্যবহার করলে আর কি সেটার জন্য মিস্ত্রিকে আলাদা পয়সা দিতে হয়, না হলে আর এগুলো দেওয়া লাগে না। আর যদি কোনো কন্ট্রাক্টরের সাথে কথা থাকে যে আমি প্রতি রুমে শেল দিব কিংবা ডফওয়ালের টাকা টুকু সহকারে একসাথে হিসেব করে আপনার বিল্ডিংয়ের ফুটের ভিতরে নিয়ে নিবে, তখন সেভাবেও কাজ করে।
7 দিচ্ছি।
সেখানে হয়তো মিস্ত্রির রেটটা একটু বেশি নেয়, কিন্তু সবগুলো একসাথে দিয়েও হিসাব করা যায়।
আস্তে।
বারান্দার যে ডফওয়াল, এই ডফওয়ালও আসলে মেজারমেন্ট করে মিস্ত্রিকে টাকা দিতে হয়, কারণ এটাও সাব মেজারমেন্টে দিতে হয় আর কি। আর যদি কথা থাকে যে সবগুলো মিলেই আপনার কত ফুট, তাহলে হয়তো ফুট একটু বেশি নিবে, কিন্তু সে হিসাবে
8 9
মিস্ত্রিকে সেই হিসাবে টাকা দিলে চলে।
দুইবার।
তো আপনারা আসলে অনেকেই এই বিষয়টা ভিডিওটা দিলাম এই কারণে, অনেকেই জানেন না। তো এই মিস্ত্রির সাথে কন্ট্যাক্ট করে নেওয়ার পরে কাজ কমপ্লিট হওয়ার পরে দেখা গেছে যে মিস্ত্রির সাথে ঝগড়া লাগাই দেন। এই কারণে হয় কথা বলে নেবেন, না হলে আসলে এগুলো ডফল কিংবা অতিরিক্ত শেল এগুলোর জন্য, এবং কি আপনার এই টয়লেটের ফল ছাদ এগুলোর জন্য মিস্ত্রিকে আলাদা পয়সা দিতে হয় আর কি। এটাই সিস্টেম। গ্রামে অনেকেই জানে না, পরবর্তীতে হিসেব করার সময় বলে যে আমি তো মাত্র ছাদ মেজারমেন্ট দিয়েছি, ছাদে যত ফুট অত ফুট। আসলে ছাদের ফুট হিসাব করতে অনেকগুলো হিসাবে এখানে আসে, এগুলো অনেকে না জানার কারণে মিস্ত্রির সাথে পরবর্তীতে ঝগড়া বিবাদ করে, আপনারা এগুলো জানি, কথাগুলো বলি, সকল কথা উঠাই ধরি আসলে মিস্ত্রির সাথে কাগজ করবেন, তাহলে আসলে কোনো ঝগড়া বিবাদ হবে না। এটা আমার অনেক বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, এগুলো আসলে বুঝে শুনি করাই ভালো। গ্রামে অনেকে বুঝে না, এই হিসাবে এই ভিডিওটা দিলাম, বুঝে নেবেন। আর ভবিষ্যতে যেন কন্ট্রাক্টরের সাথে ঝগড়া না হয়, সেই কারণে এই হিসাবটা দিলাম আর কি। আসসালামু আলাইকুম।